রাজধানী ঢাকায় এমন একটি হোটেল আছে যেখানে খেতে গেলে আপনার পকেট থেকে কোনো টাকা খরচ হবে না। সেই হোটেলে একবেলা খাবার খেতে আপনাকে দিনে শুধুমাত্র একটি ভালো কাজ করলেই চলবে। তবে আপনি যদি দিনে কোনো ভালো কাজ নাও করে থাকেন তাহলেও আপনার নিরাশ হওয়ার কোনো কারণ নেই, আপনি সেখানে খাবার পাবেন। তবে শর্ত একটাই, পরের দিন আপনাকে অবশ্যই দুইটি ভালো কাজ করতে হবে। রাজধানী ঢাকায় ব্যতিক্রমী এই হোটেলটির নাম ভালো কাজের হোটেল। মূলত দিন আনা দিন খাওয়া দুস্থ অসহায় ও শিশুদের খাবারের ব্যবস্থা করতেই এই হোটেলের যাত্রা শুরু হয়। চেয়ার টেবিল নেই, নেই কোনো বাহারি অঙ্গসজ্জা। তারপরও প্রতিদিন দুপুর নাগাদ রাজধানীর বিভিন্ন ফুটপাত ঘেঁষে খোলা আকাশের নিচে একটি ভালো কাজের বিনিময়ে খাবার খেতে হাজির হন প্রায় পনেরোশো মানুষ। ক্ষুধার যন্ত্রণার কারণে সারা বিশ্বের অধিকাংশ মানুষই খারাপ পথ বেছে নেয়। এই বিশ্বাস থেকে ইউথ ফর বাংলাদেশ নামের একটি সংগঠন ভালো কাজের বিনিময়ে খাদ্য বিতরণের এই উদ্যোগ নেয়। ক্ষুধা ও অপরাধমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইউথ ফর বাংলাদেশ দীর্ঘদিন ধরে সুস্থ মানুষের সেবা করে আসছে। ইউথ ফর বাংলাদেশ সংগঠনটির প্রধান মোহাম্মদ আরিফুর রহমান এবং তার কিছু বন্ধু দুই হাজার নয় সালে ভালো কাজের হোটেল চালু করে। ভালো কাজের হোটেলের সঙ্গে নিজের জন্মদিন পালন করেন অভিনেতা জাহিদ হাসান। প্রতিদিন দুপুর আড়াইটার দিকে তেজগাঁওয়ের সাত রাস্তা মোড়ে শত শত মানুষ জড়ো হয়। এরপর স্বেচ্ছাসেবকরা তাদের মধ্যে খাবার বিতরণ করে। এই হোটেল পরিচালনার জন্য প্রায় দেড় হাজার সদস্য প্রতিদিন দশ টাকা জমা দেন। এর মাধ্যমে প্রতি মাসে এই হোটেলে প্রায় সাড়ে চার লাখ টাকার কার্যক্রম পরিচালিত হয়। এছাড়াও অনেক শুভাকাঙ্ক্ষীরা ভালো কাজের হোটেলের জন্য অর্থ অনুদান দিয়ে থাকেন। ঢাকার বাইরে চট্টগ্রামেও ভালো কাজের হোটেলের কার্যক্রম শুরু হয়েছে। বন্দরনগরী চট্টগ্রামের পুরাতন রেল স্টেশনেও এই হোটেলের একটি শাখা আছে। আড়াই হাজারেরও বেশি সদস্য ওই শাখার সঙ্গে যুক্ত আছে। তারাও হোটেল পরিচালনার জন্য মাসে তিনশো টাকা জমা করেন। যাত্রার শুরুর দিকে মাসে দশ থেকে বারো দিন চললেও বর্তমানে প্রতিদিনই এই হোটেলের কার্যক্রম চলছে। রাজধানীর বিভিন্ন স্থানে প্রতিদিন প্রায় পনেরোশো মানুষকে ভালো কাজের বিনিময়ে এই সংগঠনটি খাবার দিচ্ছে। এই হোটেলের স্বেচ্ছাসেবকদের শুধু বললেই হবে কে কোন ভালো কাজটি করেছে, সাথে সাথে খাবারের ব্যবস্থা করা হবে। কেউ বৃদ্ধ মানুষকে রাস্তা পার করে দিয়ে খাবার পান, কেউ আবার রাস্তা থেকে ভারী কোনো বস্তু সরিয়ে খাবার পান। এছাড়া কেউ ট্রেন থেকে প্রতিবন্ধী ব্যক্তিকে নামতে সাহায্য করেন। এভাবেই মিলছে একবেলার ভরপেট খাবার। যে কেউ চাইলেই ভালো কাজের হোটেলের সদস্য হতে পারবেন। এর জন্য দুইশো টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। ভালো কাজের হোটেলের খাবারের তালিকায় ডিম, খিচুড়ি, ভাত, সবজি কিংবা মাছ থাকে। শুক্র এবং শনিবার অতিথিদের পরিবেশন করা হয় মুরগির বিরিয়ানি। আয়োজনের জন্য প্রতিদিন গড়ে খরচ পড়ে পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা। প্রতিদিন চার থেকে পাঁচটি ব্যাচে পরিবেশন করা হয় এসব খাবার।
বাবুর্চিরা রান্না করার পর স্বেচ্ছাসেবকরা খাবার নিয়ে চলে যান নির্ধারিত স্থানে। অবশ্য শুক্রবারের কাজ থাকে একটু ভিন্ন। সেদিন তারা খাবার নিয়ে যান রাজধানীর বিভিন্ন মসজিদ ও এতিমখানায়। সেখানে আসা নিম্ন আয়ের মানুষদের হাতে যেমন খাবার তুলে দেন, তেমনি এতিমখানায় গিয়ে এতিমদের কাছেও খাবার পৌঁছে দেন। তরুণদের এমন উদ্যোগ মানুষকে ক্ষুধামুক্ত করার পাশাপাশি দেখাচ্ছে নতুন সম্ভাবনার পথ। তরুণদের কাঁধে ভর করেই এভাবে এগিয়ে যাক আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।